নেক্সট।
আমার বেজ্জতি করার অর্থ কি?
অর্থ হলো চাং চং পং চিং চুং চাং। নেক্সট।
পশ্চিম দিকে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই।
পুরান হাগলে বাতা না নতুন হাগলের আমদামি, এগুলো যদি হারস কোনুকে ধরি কেন গাঞ্জা ব্যবসার মধ্যে লাগাই দে। নেক্সট।
স্কুল কলেজে বান্দারি।
সিন্নি দিয়েছে, সিন্নিতে লবণ কম দিয়েছে। নেক্সট।
High high
কি রে, কি সমস্যা কি তোর, কি কি কবি ক? নেক্সট।
আল্লাহ যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহর আল্লাহগিরি শেষ।
নাজুবিল্লাহ নাজুবিল্লাহ, এরে ভাই রে আলাই কিন বিষ লই আয় খাই মরি যায়, এগুলোর অত্যাচারে আমি বাংলাদেশ ছাড়ি চলে যাইতে হইব। নেক্সট।
অবাজান।
হুম
অবাজান।
ও কে রে জাঙ্গিরিনি রে, কি রে এর কুন্যা করস কিলে, ঘটনা কি তোর জ্বালা তাই বাইসতা না মনে আর কবর তল আছে তোর ইয়ান দিয়ে এর কুন্যা আলটাস কিলে এর কুন্যা করস কিলে, ক কি কবি ক। নেক্সট। লিল্লাহে তকবীর।
এই লিল্লাহে তাকবীর কে বলছো?
আমি বলেছি, আমি আমি তুই সিটিং হালার থালা, তুই সিটিং। নেক্সট।
আমি বুঝি না।
আরে কে গাঞ্জা খাবাই দিছে আমি বুঝি না, আমারে গাঞ্জা খাবাই দিছে, আমি গাঞ্জা খাই আর ফতে ফতে আছি।
আমি এই জন্য কান্দি।
আর গাঞ্জার ব্যবসার মধ্যে কোন গায়ে আগুন লাগাই দিছে, আর গাঞ্জার ব্যবসার মধ্যে আগুন লাগাই দিছে রে ভাই। নেক্সট।
আপনি কি সুন্নি?
নাই শুনি নাই সিন্নি।
তাহলে শুকর আদায় করুন, কারণ সুন্নি হচ্ছে জান্নাতি দল।
এমন ধরে একবার দিম জান স্মৃতি সত্রী সব আউট হয়ে যায়। কি গেছে কথা বুঝতে, সুন্নি বুঝি জান্নাতি দল, আর বাকি দল হেগুন কি হয়, হেগুন কি কেন জাহান্নামী দল কেন?
নবীজি বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি দল, বাকি সব জাহান্নামী।
নবীজি এর কাছে কই গেছে বাকি দল জাহান্নামী, সুন্নি বেলে কেন জান্নাতি। এমন একটা সোয়ার ডিম জান কেন তেরো চোদ্দ বছর কানে যান না এ হুনস। নেক্সট।
বাবাজি লাগবে না, চাটা নিয়ে যান।
বাবাজি ওই সাকান লই যান, আর ডায়াবেটিস আর ঘন ঘন হেসাব হয় বুঝছেন, রাইত হইলে ঘুম যাইতে পারি না, ঘন ঘন হেসাব করন লাগে।
অন্য কাউকে দিয়ে দেন, আমি দুধ চা খাই না।
আমি গরুর দুধের চা খাই না, আমি খাইলে ঘোড়ার দুধের চা খাই। ওই এতে কেন ঘোড়ার দুধ ছাড়া কেন চা খায় না, আপনারা ঘোড়ার দুধ লই আনেন যান।